My part in the campaign was so insignificant, I'm embarrassed that I should be getting this publicity.
উনিশশো সত্তরের দশকে আমেরিকান সমাজে এক নাম ছিল আতঙ্কের প্রতীক, টেড বান্ডি। দেখতে স্মার্ট, সুদর্শন এবং শিক্ষিত এই মানুষটি অন্তত তিরিশ জন নারীকে হত্যা করেছিলেন। তবে তার চেহারা বা ব্যক্তিত্ব দেখে কেউ তাকে কখনো সন্দেহ করত না। তাহলে কিভাবে টেড বান্ডি একের পর এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটিয়ে গেছেন? আজকের ভিডিওতে আমরা জানব টেড বান্ডির শৈশব থেকে শুরু করে তার অপরাধের গল্প, কিভাবে তিনি ধরা পড়লেন এবং তার বিচারের চাঞ্চল্যকর কাহিনী। টেড বান্ডির পুরো নাম থিওডর রবার্ট বান্ডি। জন্মগ্রহণ করেন উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে নভেম্বর। তাকে বড় করেছেন তার মা লুইস। কিন্তু টেডের শৈশব ছিল অশান্ত। তাকে বলা হতো তার দাদাই তার বাবা। কিন্তু পরে এই সত্য জানতে পেরে টেড মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তার মধ্যে ছোটবেলা থেকেই অস্বাভাবিক আচরণ দেখা যায়। টেড শিশু অবস্থায় প্রাণীদের উপর নির্মম অত্যাচার করত। তার মানসিকতা ছিল ঠান্ডা মাথার এবং তিনি অন্যের অনুভূতিকে খুব একটা গুরুত্ব দিতেন না। যদিও বড় হয়ে তিনি স্মার্ট এবং শিক্ষিত হিসেবে পরিচিত হন, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর মনোভাব। উনিশশো চুয়াত্তর সালে সিয়াটলে শুরু হয় টেড বান্ডির প্রথম অপরাধ। তার শিকার ছিল সাধারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বা একাকী নারীরা। কিভাবে তিনি নারীদের তার ফাঁদে ফেলতেন? টেড তার চতুর ব্যক্তিত্ব ব্যবহার করতেন নারীদের তার ফাঁদে ফেলতে। তিনি আহত হওয়ার ভান করতেন, যেমন হাতে প্লাস্টার বা স্ক্র্যাচ ব্যবহার করে সাহায্য চাইতেন নারীদের কাছে। নারীরা তাকে সাহায্য করতে গেলে তিনি তাদের জোর জবরদস্তি করে গাড়িতে তুলে নিতেন। এরপর তিনি তাদের একটি নির্জন স্থানে নিয়ে যেতেন, তাদের উপর নির্মম নির্যাতন চালাতেন এবং শেষ পর্যন্ত শ্বাসরোধ করে হত্যা করতেন। টেড বান্ডির অপরাধের ধরন ছিল ভয়ঙ্কর এবং পরিকল্পিত। তিনি নারীদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতেন, কখনো গাড়ি নিয়ে ক্যাম্পাসের আশেপাশে ঘুরতেন এবং শিকার খুঁজতেন। তার শিকার ছিল আঠারো থেকে তিরিশ বছর বয়সী তরুণী। তিনি হত্যার পর লাশ নির্জন জায়গায় ফেলে রাখতেন এবং কখনো সেগুলো আবার দেখতে যেতেন। পুলিশ তার অপরাধের ধরন থেকে একে সিরিয়াল কিলিং বলে চিহ্নিত করত। উনিশশো পঁচাত্তর সালে পুলিশ প্রথমবার টেড বান্ডিকে গ্রেফতার করে। তার গাড়ি থেকে শিকারের কাপড় এবং অপরাধের সরঞ্জাম পাওয়া যায়। কিন্তু টেড বান্ডি ছিল অত্যন্ত ধূর্ত। তিনি জেল থেকে দুবার পালিয়ে যায়। পালানোর পর আরও কয়েকজন নারীকে হত্যা করে। পুলিশ যখন তাকে আবার ধরে তখন পুরো আমেরিকা তার অপরাধে বিস্মিত হয়। তাকে নিয়ে আমেরিকার প্রতিটি রাস্তায় রাস্তায়, শহরে শহরে তৈরি হয় প্রতিবাদের এক বিশাল ঢল। উনিশশো উননব্বই সালে শুরু হয় টেড বান্ডির বিচার। তিনি নিজেই আদালতে নিজের কেস লড়েছিলেন, কিন্তু তার বিপক্ষে ছিল অনেক প্রমাণ। কেস চলাকালীন টেডের ঠান্ডা মাথার আচরণ মানুষকে হতবাক করেছিল। শেষ পর্যন্ত তাকে তিরিশটি হত্যাকাণ্ডের জন্য দোষী সাব্যস্ত করা হয়। উনিশশো উননব্বই সালে তাকে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
টেড বান্ডির ঘটনা কেবল একটি সিরিয়াল কিলিং এর গল্প নয়, এটি প্রমাণ করে যে অপরাধী কখনো চেহারা বা আচার ব্যবহারে ধরা পড়ে না। এটি আরও প্রমাণ করে অপরাধী যতই ধূর্ত হোক না কেন, তার অপরাধের পিছনে কোনো না কোনো ভুল থাকে এবং সেই ভুলই তাকে ধরিয়ে দিতে সাহায্য করে। আর এই টেড বান্ডির ঘটনা থেকে আমরা আরও বুঝি মানুষের উপর অন্ধবিশ্বাস বিপদ ডেকে আনতে পারে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিদিন নিয়ত এরকম রহস্যময় ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।